আসসালামু আলাইকুম। আজ আমাদের সম্মানিত ক্লায়েন্ট আশরাফুল ভাইয়ের ফিজি 3 বছরের ওয়ার্ক পারমিট ভিসা, ওনার ম্যান পাওয়ার এবং ওনার ফ্লাইটের টিকিট আগামী 4 জুন 2025 আমরা সব কিছু ওনাকে সব কাগজপত্র বুঝিয়ে দিচ্ছি। উনি আছে 6G ওয়েল্ডিংয়ের কাজে ফিজিতে। ওনার স্যালারি হচ্ছে 1 ঘন্টার সমান 6.5 ফিজিয়ান ডলার, 1 ডলার ফিজিয়ান সমান 58 টাকা। তো বাংলা টাকা কনভার্ট করলে প্রতি ঘন্টা উনি 380 টাকা করে পাবে। তো ওনার মাসিক ইনকাম আশা করি প্রতি মাসে 70 থেকে 80 হাজার টাকা হবে। তো আশরাফুল ভাইয়ের সাথে আমাদের এই একটা জার্নি ছিল, ওনার কাজকর্ম আমরা সব কিছু কমপ্লিট করেছি। তো আমাদের কাছে কাজ করে ওনার সব কিছু কেমন লেগেছে, আমরা টাইম মতো সব কিছু করতে পারি কিনা ওনার কাছ থেকে শুনুন।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আরফাত ভাই সম্পর্কে আমার কোনো আইডিয়াই ছিল না, ওনার সাথে আমার কোনো রিলেশনও ছিল না, উনি আমার কোনো ফ্রেন্ডও ছিল না। ওনাকে আমি ফার্স্ট যখন ইয়ে করি, মানে ফার্স্ট যখন ওনার সাথে আমার যোগাযোগ হয় ফেসবুকের মাধ্যমে, তো ওনাকে আমি চিনতাম না, উনি আমাকে চিনতেন না। ওনাকে আমি একদিন নক করছি, দেখছি উনি ট্যুরিজমের মানে এগুলোই কাজ করে, ট্যুরিজম নিয়ে কোনো ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করে না। তো ওনার সাথে বন্ধুত্ব হওয়ার পরে ওনার সাথে আমি কথাবার্তা হয় একদিন দুদিন, তারপরে ওনাকে আমি বললাম আমার জন্য একটু ট্রাই করার জন্য, ভিসার জন্য। তখন ওনার সাথে আমার তেমন ইয়ে হয় নাই, মানে প্রফেশনালি যে বন্ধুত্ব ওই ধরনের হয়নি। তারপরে ওনার সাথে একটা বন্ধুস্বরূপ আচরণ হয়েছে, ওনাকে আমি অনেক মানে বিলিভ করি, ট্রাস্ট করি, কারণ ওনার কাছে দু একবার আসা হয়েছে, আসার পর আমি না শুধু আমার ফ্যামিলি পর্যন্ত আমার মাধ্যমে ওনাকে ট্রাস্ট করে, মানে চোখ বন্ধ করে ওনার ট্রাস্ট করা যায়, বিলিভ করা যায়। কারণ এই কাজগুলো যে উনি করছে, ঠিক আছে, ওনার কাছে আমার আশাও হয় নাই, আমি আমার বাসায় বসে রয়েছি, জাস্ট আমার পাসপোর্ট দিয়ে দিছি সব কিছু। এখন আমি না শুধু ওনাকে, মানে যে কোনো মানুষ মানে চোখ বন্ধ করে বিলিভ করা যায় ওনাকে, যে কোনো কাজের ব্যাপারে হোক, উনি ট্যুরিজমের কাজ করে, ওই কাজগুলোও যদি কেউ করতে চান আপনারা, হয়তো বা ওয়ার্ক পারমিটের কথা আমি বলতে পারি না উনি করে কি না, হয়তো বা ওনার সাথে আসলে আপনারা কথা বললে বুঝতে পারবেন, বাট উনি 100% পিওর, ওনার কাজগুলো 100% পিওর, মানে কোনো ইয়েই নেই, অপশনই নেই, চিটিংয়ের কোনো অপশনই নেই। উনি কাজ এবং কাজের ব্যাপারটা তো আছেই, উনি পিওর কাজ করে। পার্সোনালভাবে অ্যাজ এ পার্সন হিসেবে উনি খুবই ভালো মানুষ, মানে ভালো বলতে কি আমি কি বলবো ওনাকে, উনি আমার ভাই, মানে আমার ভাইকেও, আপন ভাইকেও এতটুকু বিলিভ করি না ওনাকে যতটুকু বিশ্বাস করি মন থেকে। এবং আমার মা আছে, আমার ওয়াইফ আছে, উনি ফোনটা দিলে জিজ্ঞেস করে কি বলছে, মানে কেমন আছে, হ্যান ত্যান, মানে স্পেশালিভাবে ওনার অনেক বিলিভ করে। মানে তার ব্যাপারে আমি মানে বইলে মুখ দিয়ে বইলে মানে আপনাদেরকে বিশ্বাস করাইতে পারবো না, মানে উনি কোন ধরনের কোন টাইপের, ঠিক আছে। তো আমি ইনশাল্লাহ আমি মুসলমান, হ্যাঁ, মানে আমার ভিতরে একটা মনুষ্যত্ব আছে, আমি যতদিন পৃথিবীতে বাইচে থাকবো, আল্লাহ যতদিন আমার হায়াত রাখছে, ওনার সাথে আমি কানেক্টিংয়ে থাকবো, কারণ ওনার মতো আমি। এবং আরেকটা কথা বলি, মানে আমি সৌদি আরবে 14 বছর ছিলাম, ওখানে জব করছি, কত বিভিন্ন কান্ট্রি মানুষের চলাফেরা করছি, বাট ওনার মতো মানুষ আমার লাইফে আজ পর্যন্ত একটাও পাইনি। অ্যাজ এ পার্সন বিজনেস এটা হচ্ছে অন্য একটা কথা। আর বিজনেসে যখন দেখলাম ওনার কাজকর্ম, কথাবার্তা সব কিছু মানে কি আর বলবো। সো আপনারা যদি কেউ ওনার সাথে ওনার বিজনেস সম্পর্কে মানে ধারণা করতে চান, হয়তো বা ওনার মাধ্যমে কোনো কিছু করতে চান, ওনার কাছে আসবেন, নিঃসন্দেহে আসবেন, কথা বলবেন, দেখবেন, ওনার সাথে কথা বলার পরে আপনারা সব কিছু বুঝতে পারবেন। ইনশাল্লাহ সব কিছু ভালোই হবে, কোনো কিছু ইয়ে হবে না।
তো thank you so much Ashraful ভাই। তো আপনার দোয়া করি ইনশাল্লাহ আপনার জন্য শুভকামনা রইল।
আচ্ছা, আপনি আমার জন্য দোয়া করবেন।
এই আপনার পাসপোর্ট, আপনার বিএমইটি কার্ড, আপনার ফিজির ভিসা, আপনার ফ্লাইট সব কিছু আমরা বুঝে দিচ্ছি ইনশাল্লাহ।
আপনাকে ধন্যবাদ। আপনি
আপনার জন্য শুভকামনা রইল ইনশাল্লাহ, সহি সালামতে যান ইনশাল্লাহ।
এগুলো আপনি আমার হাতে না দিয়ে যদি পাঠিয়ে দিতেন তাও আমি বিশ্বাস করতে পারবো।
তো আপনার জন্য শুভকামনা রইল। তো সবাই আছে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ দোয়া করবেন আমার জন্য। ওকে।
আসসালামু আলাইকুম।